ইতিহাস, ঐতিহ্য আর মনোরম সৌন্দর্য নিয়ে আজও দাঁড়িয়ে আছে মুঘল আমলের এই স্থাপনাটি। সোনারগাঁর পানাম নগরের চোখ ধাঁধানো অপরূপ নিদর্শন বড় সর্দার বাড়ি। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক বড় সর্দার বাড়ি নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন ব্যবসায়ী। পশ্চিম ও দক্ষিণ দিকে এর দুটি সুসজ্জিত প্রবেশদ্বার রয়েছে। আমি এখন অবস্থান করছি দক্ষিণ দিকের প্রবেশদ্বারের দিকে। এই প্রবেশদ্বার দিয়েই ভেতরে প্রবেশ করব। কাদামাটি ও মার্বেল পাথরের সমন্বয়ে কি চমৎকার করে তৈরি করা হয়েছিল এই প্রবেশদ্বারটি। বাড়ির ভেতরে প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে বড় একটি আঙিনা। তৎকালীন ব্যবহৃত একটি পালঙ্ক এখানে রাখা হয়েছে। এর পাশেই রাখা হয়েছে তৎকালীন ব্যবহৃত প্লেট, ডিশ, ইট ও কিছু কাঠের টুকরো। বহুল আলোচিত এই ভবনের মোট আয়তন ২৭,৪০০ বর্গফুট। স্বাধীনতা পরবর্তী সময়ে সরকার সর্দার বাড়ি খ্যাত প্রাচীন ইমারতটি ৫৬ একর ভূমিসহ অধিগ্রহণ করে। ১৯৭৯ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক আংশিক সংস্কারের পর এটিকে বাংলাদেশের বিশেষায়িত লোক ও কারুশিল্প জাদুঘরে গড়ে তোলা হয়। দ্বিতল বিশিষ্ট ভবনের নিচতলায় ৪৭টি এবং দ্বিতীয় তলায় ৩৮টি ছোট বড় বিভিন্ন সাইজের কক্ষ আছে। পশ্চিম দুয়ারে ইটের তৈরি একটি দিঘি বিদ্যমান, যার পাড়ে দুজন ইংরেজ অশ্বারোহীর মূর্তি আছে।
দ্বিতল বিশিষ্ট ভবনটির দিকে তাকালেই বোঝা যায় তখনকার জমিদাররা কতটা রুচিশীল ছিল। রুমের সৌন্দর্য বর্ধনের জন্য চমৎকার এই ওয়ালমেটগুলো তারা ব্যবহার করত। তৎকালীন ব্যবহৃত একটি ড্রেসিং টেবিল এখানে রাখা হয়েছে। দোতলায় যাওয়ার জন্য তারা এই সিঁড়ি ব্যবহার করত। দারুণ শৈল্পিক ছোঁয়ায় তৈরি করা এই সিঁড়িগুলি আপনার মন জুড়িয়ে দেবে। ভেতরের ঘরগুলোতে প্রবেশ করলেই যে কারো গা ছমছম করবে। একটা সময় যেখানে কত মানুষের সমন্বয়ে গমগম করত, আজ সেখানে শুধুই নীরবতা। হাজারো স্মৃতি নিয়ে দাঁড়িয়ে থাকা ভবনটি আজ নিস্তব্ধ। নেই কোনো কোলাহল, আছে শুধুই নিঃসঙ্গতা। এই চাকাগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো ঘোড়ার গাড়িতে ব্যবহার করা হতো।
আরও একটি আঙিনা আছে ভবনটির উত্তর দিকে। গুড়ি গুড়ি বৃষ্টিতে সৌন্দর্য আরও বেড়ে গেছে। ভবনটিতে ৬টি সিঁড়ি, খড়খড়ি দরজা আনুমানিক ৪৯টি, খড়খড়ি জানালা আনুমানিক ১৬৮টি। সর্দার বাড়ির পূর্ব দিকে একটি পুকুর আছে, এতে ৩টি শান বাঁধানো ঘাট আছে। মুঘল ইতিহাস আর ঐতিহ্য নিয়ে বরাবরই আমাদের আগ্রহ অনেক বেশি। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।